আমাদের রাজ্যের সম্মানীয় মুখ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, আরও নানান বিভাগের মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর জনক্ষোভ, জনরোষ প্রকাশ্যে। বিগত বেশ কয়েক বছরের মধ্যে যে যে ক্ষোভগুলো পুঞ্জীভূত হচ্ছিল, যেভাবে তারা পুলিশ এবং ক্রিমিনালদের সাহায্যে, সহযোগিতায় নিজেদের যাবতীয় দুর্নীতিকে গলা টিপে মেরে দেওয়ার চেষ্টা করছিলেন, জনগণের মুখ বন্ধ করছিলেন, বিরোধীদের মুখ বন্ধ করার চেষ্টা করছিলেন, কালকে কার্যত ওনাকে ঘাটালে তিনি ভারতবর্ষ হিলিয়ে দেবেন কথা বলে আসবার পর পশ্চিমবঙ্গের মানুষ কার্যত তৃণমূলের পাহাড় প্রমাণ দুর্নীতির সামনে মমতা বন্দ্যোপাধ্যায়কে দাঁড় করিয়ে হিলিয়ে দিলেন বারাসাতে।
দিদি, আপনি দেখে যান আর আপনার কাকুলি দিকে ডেকে নিয়ে আসেন barasat hospital. মৃতদেহ চোখ তুলে নিচ্ছে, ব্যবসা করছে।
চোখ চুরি, চাল ডাল কয়লা বালি আবাস চাকরি ভোট সবকিছুর পর সারা পৃথিবী দেখল যে একটা সরকার তারা চোখ চুরির দিকেও চলে গেছে। তারা চোখ বহু আগেই চুরি করার চেষ্টা করেছে মানুষের ভয় দেখিয়ে, হুমকি দিয়ে, ধমকি দিয়ে, এবং কার্যত কাল তারা চোখ চুরি করলেন প্রীতম ঘোষ তরতাজা যুবকের মৃতদেহ থেকে। আমাদের কাছে সুস্পষ্ট যে বার্তা এসে পৌঁছচ্ছে যে অঙ্গ প্রত্যঙ্গ পাচার চক্র আরজিকরের মতো, যা প্রায় দুশো কোটি টাকার আনুমানিক সীমাকেও ছাড়াতে চলেছে যে তদন্ত, এবং মুর্শিদাবাদ মেডিকেল কলেজের অ্যানাটমি ডিপার্টমেন্টের হেড তপন জানা, যিনি জড়িয়েছিলেন এই ধরনের চক্রের সঙ্গে, ঠিক সেম ঘটনা এখানে ঘটছে। এবং যেটা ইঙ্গিতবহ যে জুন জুলাই মাসে এই বারাসাত, অশোকনগর এবং হাওড়া থেকে অঙ্গ প্রত্যঙ্গ কিডনি পাচারকারী চক্র গ্রেপ্তার হয় এবং অবশ্যই খুব স্বাভাবিক নিয়ম মেনেই তৃণমূলের এক নেতা শিশির কর্মকার, তিনিও এটার মধ্যে জড়িয়েছিলেন। এবং যেভাবে তড়িঘড়ি মমতা বন্দ্যোপাধ্যায় নিজেদের অপদার্থতার জন্য অসহায় পশ্চিমবঙ্গের মানুষদের মৃত্যুর মুখে ঠেলে দেন এবং কোথাও সেই মৃত্যু দাম দিয়ে কেনবার জন্য অভয়া বা তিলোত্তমার বাবাকে দশ লাখ কুড়ি লাখ দেওয়ার চেষ্টা করেন, তিনি হরগোবিন্দ দাস এবং চন্দন দাসকে মুর্শিদাবাদে জেহাদিদের হাতে হত্যা হওয়ার পরে কুড়ি লাখ টাকা দিয়ে সেই মৃত্যু কেনবার চেষ্টা করেন এবং নানাবিধ জায়গাতে তিনি যেন আঁচলে টাকা বেঁধে ঘোরেন রাজ্য সরকারি বিফলতায় এবং প্রশ্রয় তৃণমূলী ক্রিমিনালদের দ্বারা, অসাধু ব্যবসায়ীদের দ্বারা যখন কোনো সর্বনাশ ঘটে যায়, এ আমরা আগেও দেখেছি। কালকে সেই ঘটনা চূড়ান্ত স্পষ্ট হয়ে উঠল এবং আমরা যে সময় এখন কথা বলছি সেই সময় দর কষাকষি চলছে এবং দুর্ভাগ্যজনকভাবে যেখানে পরিবার বলছেন যে যখন প্রীতম বাবুর মৃতদেহ হাসপাতালে এসে পৌঁছয় তখন তার চোখ ঠিক ছিল, কিন্তু মর্গ থেকে তার চোখ চুরি হয়ে যায়।
আমার ভাইয়ের কালকে সকাল সাড়ে ছটা নাগাদ অ্যাক্সিডেন্ট হয়। অ্যাক্সিডেন্ট হওয়ার পর আমরা ওকে বারাসাত হসপিটালে নিয়ে আসি। নিয়ে আসতে নিয়ে আসতে রাস্তাতে এমার্জেন্সিতে ঢোকাতে গিয়ে ও এক্সপায়ার করে দেয়। তখন ওর দুটো চোখ, ওর চোখ তাকিয়েছিল পুরো চোখ দুটো। কিন্তু কালকে আমরা বিভিন্ন ফর্মালিটির কারণে কালকে দেহটা নিতে পারিনি ওর। আজকে আমরা সমস্ত কিছু ঠিকঠাক করে যখন মর্গে এসেছি, আমার ভাইয়ের সব জমা দিয়ে, আমাদের সকাল থেকে এখানে আমাদের লোক কালকের থেকে, তখন যে কোনো যদি ওর অসুবিধা হতো তখন তো ওরা আমাদের বলতো, ওরা আমাদের সেরকম কোনো কিছু বলেনি। এখন আমরা দেহ যখন আমাদের কাছে দিয়ে দিয়েছে, দিয়ে আমরা যখন নিতে যাবো তখন দেখি আমার ভাইয়ের একটা চোখ নেই। আমার ভাইয়ের চোখটা কোথায়? আমি আমরা এই শাস্তি চাই। আমার ভাইয়ের দুটো চোখই ছিল, তার মধ্যে একটা চোখ কোথায় গেল আমার ভাইয়ের? এখানে ব্যবসা হচ্ছে? হ্যাঁ, এখানে ব্যবসা।
তৃণমূলের চোখ চুরি, চোখে তুলসী পাতা দেওয়া এবং শুধু তাই নয়, বিফল স্বাস্থ্য ব্যবস্থার নানান উদাহরণের মধ্যে কালকে প্রীতমবাবুর দিদি বলেই ফেললেন প্রকাশ্যে ক্যামেরার সামনে, আপনারা অবগত আছেন যে এই হাসপাতালের ফ্রিজিং সিস্টেমই খারাপ রয়েছে, ইভেন তাদেরকে বরফ কিনতে বলা হয়েছে।
এখন বলছে ইঁদুরে খেয়েছে, কে বলছে ইঁদুরে খাবে, বরফের মধ্যে ইঁদুর ঢুকবে? কালকে আমরা নিজেরা সন্ধ্যাবেলা এসে বডি বরফ করে গেছি, আমার দাদা আমরা এসে বরফ করে গেছি।
বারাসাত, অশোকনগর, হাবড়া সেই অঞ্চল থেকে অঙ্গ প্রত্যঙ্গ কিডনি পাচার চক্রের লোকজন গ্রেপ্তার, যার মধ্যে তৃণমূলের নেতা রয়েছেন। খুব স্পষ্টত আমরা এই ঘটনা যে ইঙ্গিত পাচ্ছি তা হচ্ছে এই আরজিকর বলুন, যেখানে দুশো কোটির ওপরে অঙ্গ প্রত্যঙ্গ পাচারের খবর আপনারা জানেন, তদন্ত চলছে, বা মুর্শিদাবাদ বলুন বা অন্যান্য হাসপাতাল যেখানে মালদা মেডিকেল কলেজে যেখানে লাশ স্তূপ হয়ে জমছে, যেখানে অঙ্গ প্রত্যঙ্গ খুলে নেওয়া হচ্ছে, বাম আমলে যে অঙ্গ প্রত্যঙ্গের ব্যবসা খবরে উঠে আসে তা কার্যত অন্যান্য দুর্নীতির মতোই শিল্পে পরিণত করেছে কার্যত এই তৃণমূলের সরকার। এই প্রত্যেকটি ক্রোনোলজির মধ্যে রয়েছে। অর্থাৎ আমরা বারাসাত এই হাসপাতালে পৌঁছবার পর চঞ্চল হয়ে ওঠেন তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা, এই অঙ্গ প্রত্যঙ্গ পাচারকারী ব্যবসায়ীরা। সুপার এই ঘটনার সঙ্গে জড়িয়ে না জড়িয়ে নেই জানি না, তিনি নির্বাক হয়ে লুকিয়ে রয়েছেন বা সরে রয়েছেন কেন তাও জানি না। তার সঙ্গে নাকি তৃণমূলের লোকাল এমপি কাকলি ঘোষদস্তিদারের কোন একটা বিষয় বিরাট অসুহা চলছিল। এলাকায় আগামী দিনের বিধায়ক তৃণমূলের কে হতে চান ভেবেই নিয়েছিলেন যে দাঁড়াবেন, তারা নাকি জিতবেন। মমতা বন্দ্যোপাধ্যায়কে ঘিরে জনরোষ যা উঠে এসেছে, তারপর জানি না কারা এই ধরনের অবাস্তব ভাবনা ভাবতে পারে। তো অর্থাৎ অঙ্গ প্রত্যঙ্গ পাচারকারীরা যারা কার্যত এই প্রত্যেকটা সরকারি হাসপাতালকে যা মানুষের ট্যাক্সের টাকায় চলছে, যা তৃণমূলের টাকা লুট করার টেন্ডার ভেন্ডার পাইয়ে দেওয়ার একটা বড় অংশ, যে চাল ডাল চুরি, আবাস চুরি, চাকরি চুরি, যাবতীয়ভাবে গণতন্ত্র চুরি, ভোট চুরি, ভোটাধিকার চুরি ইত্যাদি চুরির পর তৃণমূলের এই অঙ্গ প্রত্যঙ্গ চুরি, যা কার্যত মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী এবং স্বাস্থ্যমন্ত্রী হিসেবে যে চূড়ান্ত বিফল এবং তিনি জনরোষের মুখে পড়ছেন, তার ইঙ্গিতবহ। মমতা বন্দ্যোপাধ্যায় কার্যত ভারতবর্ষ হেলিয়ে দিতে গিয়ে নিজেই হেলে গেলেন পশ্চিমবঙ্গে যন্ত্রণায় থাকা মানুষের বিক্ষোভে। বরফ নেই হাসপাতালে, জীবনদায়ী যে ওষুধগুলো রয়েছে সেগুলো সবসময় পাওয়া যায় না, অস্বাস্থ্যকর পরিবেশ হয়ে রয়েছে, প্রয়োজন অনুযায়ী ডাক্তার, নার্স বা স্বাস্থ্যকর্মী নেই। আমাদের ট্যাক্সের টাকায়, জনগণের ট্যাক্সের টাকায় চলা যে প্রতিষ্ঠানগুলো রয়েছে সেখানে প্রশ্ন তোলা যে কোনো সাধারণ মানুষেরই অধিকার রয়েছে। কিন্তু হাসপাতালে গেলেই যদি সেই দিকগুলোতে দৃষ্টি পড়ে যায় কারুর, যাতে তারা না যেতে পারেন, পুলিশকে ব্যবহার করে এই ঘটনা। যখন হাসপাতালে ঢুকছি তার সামনে, বারাসাত আদালতের সামনে, ওপেনলি পুলিশ ফাঁড়ির সামনে সাতটার প্যাড চলছে। পুলিশ কোনো কিছু করছে না, তারা আমাদের দেখে সাতটার প্যাড লুকোচ্ছে। প্রত্যেকটি বিধানসভা, প্রত্যেকটি অলিগলি সরকার পরিচালনা করছেন শাসক দলের ক্রিমিনালেরা, এবং তা তাড়িয়ে তাড়িয়ে অনুভব করছেন তৃণমূল নেত্রী এবং সম্মানীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ শিল্প বাণিজ্যহীন রাজ্য, সরকারি ব্যর্থতায় দেনায় ডুবে যাওয়া রাজ্য, অভাবে ডুবে যাওয়া রাজ্য, পরিযায়ী শ্রমিক তৈরি করা রাজ্যে এছাড়া আমাদের অন্য কোনো কিছুর দিকে তাকাবার অবকাশ নেই। শিল্প একটাই হয়েছে, যে শিল্প তৈরি করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তা হলো দুর্নীতি। আর তিনি আঁচলে টাকা বেঁধে নিয়ে ঘুরছেন মৃত্যু কিনতে, মুখ বন্ধ করতে। পরিবারকে অফার দেওয়া হয়েছে প্রীতম বাবুর পরিবারের একজনকে চাকরি, মাস গেলে একটা মাসোহারা। তারা রাজি হচ্ছেন না, ক্রমাগত প্রেশার তৈরি হচ্ছে তাদের উপরে। এই ঘটনা প্রত্যেকটি বিষয়তে আমরা দেখেছি, প্রত্যেকটি জেলায় যখন হয় তখন এইভাবেই অভাব এবং মৃত্যু কিনে নেওয়ার খেলা চলে। আমি ধন্যবাদ জানাবো বারাসাতের জনগণকে, যন্ত্রণায় থাকা মানুষকে, যারা এই অন্যায় এবং দুর্নীতির বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায়কে ছেড়ে কথা বলছেন না। তার জীবনে বিরল ঘটনা হয়ে থাকবে এবং দৃষ্টান্তমূলক ঘটনা, যেখানে তিনি ভারতবর্ষ হেলাবেন রেগে গিয়ে, নাকি তাই তিনি হেলে যাচ্ছেন মানুষের সাধারণ বিক্ষোভে।